ভাত আর মাটন নিয়ে বসে পড়েছি। এই দেখো ভাত আর মাটন। আচ্ছা, আজকে আমার দুপুরবেলা খাওয়া, ডাল তরকারি খাবো না, শুধু মাটন দিয়ে খাবো। আর এই যে মাটনের লাল লাল ঝোল। তো বসে পড়েছি, মেয়ের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো হাত পা মুখ ধুয়ে নিয়ে একদম মেয়ে বললো খেয়ে নাও, আর সাথে আছে মাটনের লাল লাল ঝোল। মাটন আমি খাই না যদিও, এই আমার কোনো লোভ নেই। তো ওই একবার বললাম, দুবার বললাম, তিনবার, এবার আমি আর বলি না, যদি দেয় তাহলে আমি খেয়ে নিই, এরকমই আর কি ব্যাপার আর কি, বুঝেছো তো। তো চলো খেয়ে নিই। বাবা বহুত গরম গো, এত গরম আমি খেতে পারি না। আবার গরম গরম না হলে ভালোও লাগবে না। ভাতটা ঠান্ডা হয়ে গেছে, মাংস গরম, মাংসটা একটু আগেই নামানো হয়েছে, প্রচণ্ড গরম। নুন তো লাগবে একটু। হাত দিতে পারছি না, তো গরম, প্রচণ্ড গরম। ঝাল হয়েছে। নিজে বাবা আমি খাই না। প্রচণ্ড গরম।
এত গরম খেতে পারছি না, ফ্যানটা না চালালে হচ্ছিল না গো। যাও যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও। ও দিদি, দিদি, ও দিদি শোনো, একটু নুন দাও না আমাকে, ওর জন্য আর ওর মাকে ডাকতে পারছি না, বেরিয়ে পড়বে তো ওই জন্য।
আর দেবো?
আরেকটু দাও, যদি লাগে তখন আবার বারবার ডাকাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
ডাল তরকারি আর নিইনি, শুধু মাংস দিয়ে। ওই পায়ের কাছে এসে বসে আছে, এমনি আমি ভয় পাই।
যা যা।
সব এখানে ঘুরছে লাইন দিয়ে। ঝালও হয়েছে। একজন নানি নানি করছে ঘরের মধ্যে থেকে, ওর মা ওকে আটকে রেখেছে।
নানি যাবো নানি যাবো করছে। আসো আসো আসো, উঠে এখানে। আস্তে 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 মা, মামা মা কাঁদে না মা, ওই ঝোল দিস তো। মা মারছে। ও ভাই মেরেছিস না, বকে দিচ্ছি। মাংস খাবে? মাংস ঝাল তো মা, ঝাল ভালো, খুব ভালো।
হ্যাঁ, আবার খাবো।
আবার খাবে?
আমি খাবো।
হ্যাঁ আবার খাবে?
হ্যাঁ।
এই নাও, ঝাল লাগছে না তো?
তখন খেয়ে ঝাল লেগে চোখ দিয়ে জল বের করেছে।
না না আমি দিচ্ছি দিচ্ছি, তোমাকে আমি দেবো তো, তুমি ঝাল খাও না, তোমার চোখ দিয়ে জল বেরোবে, আমি কি করবো বলো? শুনবে না যখন তখন তুমি খাও। চোখ দিয়ে জল বেরোলে কিন্তু আমি ধরবো না বলে দিলাম।
ও সাইকেল না আমি হেভি লাগছে, খেয়ে দিয়ে উঠেই যাবো কিনতে।
হ্যাঁ কোন দোকান থেকে?
ব্যারাকপুর একটা দোকান আছে।
ব্যারাকপুর?
আমি কালকে ওকে বলবো, দাঁড়া। পুরো আলুগুলো আলাদা জায়গায় সেদ্ধ করে জল সমেত রেখে দিয়ে গেছিল, মাংসটা ওখানে একদম শুকনো মতন করে রেখে দিয়ে গেছিল, ওই আবার জল দিয়ে আবার পুরো ফোটাতে হলো এটা 7টা 8টা সিটি দিয়ে।
হুম। এ বাবা, ওর কি রান্না করার ইচ্ছা নেই?
কি আমি ওকে বলবো? না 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 না, খুব তাড়াতাড়ি ওর ওই দিকের কাজটাও যাবে, কারণ বলছে হচ্ছে না, এখানে সব ধুরন্ধর মহিলা লাগে, ও তো সেরম না, না তো শুধু রান্না
নানি, নানি, ও নানি, নানি,
ও নানি,
ছাড়া আর কিছু করতে পারবে না।
মা তোর মা খাবে না, তোর মা খাবে না।
হ্যাঁ মা খাবে না, মাকে আমি খেতে দেবো না আজকে। হ্যাঁ নানি নানি,
নানি খাচ্ছি, আমি খাবো,
হ্যাঁ তুমি এদিকে আসো, চেয়ারে আসো, তোমাকে দেবো মাংস।
এটা আমি খাবো, এটা আমি খাবো।
হ্যাঁ হুম, এদিকে আসো, চেয়ারে আসো, চেয়ারে আসো মা, খাবে তো তুমি? মাংস খাবে?
মা মেয়েছে।
মাকে আমি আজকে খেতে দেবো না তো, মাকে খেতে দেবো না, হ্যাঁ খেতে দেবো না আর মাকে। এদিকে এসো, এসো এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। হ্যাঁ তুমি এদিকে আসো আগে, শান্তি করে খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু না।
চেয়ারে বসো না এসে।
হুম।
হাত দেবে না মোটে,
হুম।
হাত দেবে না। ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, তারপরেও
হুম। হুম।
কিচ্ছু। ঝাল।
চল।
যাও ওদিকে যাও, এদিকে এসো। আমি এখনো শাড়িও ছাড়িনি। এদিকে এসো।
নানি।
খাবে?
হ্যাঁ। কোথা কাটা?
হুম,
কোথা কাটা?
কি
কোথা কাটা? খাবো কাটা?
কাঁটা খাবে?
হ্যাঁ।
ও কেন কাঁটা খাও?
হুম।
ভালো কাঁটা নাকি খুব ভালো। চলো,
হুম। হুম।
মাংসের কাঁটা হয় না, মাংসের হাড় হয়। বলো মাংসের হাড়, বলো হাড় খাবো।
হ্যাঁ। আর
হ্যাঁ বেরো বেরো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
বাট কাউকে বলবে না কিন্তু, সেটা সেকেন্ড এক বিন্দু।
আমি নাচ করবো।
এই এই কাঁচের গ্লাস। আমারটা কিন্তু ওই যে ওপরে,
আমার বেগুনি কালারে আর নীল কালারে।
আমারটা ওই যে ওপরে চাপার ওয়ালের গ্লাসের মধ্যে।
খাবো।
আর নেই মা, এগুলো হাড়, আর নেই।
হুম। হুম।
এই
নুন কাটছে দেখো।
হ্যাঁ।
না হুম না হুম
হুম। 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 খাচ্ছিস?
হুম
খাচ্ছিস? খাচ্ছিস?
হুম।
টাটা।
তাই তো মা, কোথায় যাচ্ছ? বন্ধ।
খুলতে হবে না, দাঁড়াও, খুলতে হবে না। ওই দাদান ঘুমাচ্ছে না।
এই দাদা ঘুমাচ্ছে মা।
ওরে
বোর্ডিংয়ে যাই, চল চল বোর্ডিংয়ে দিয়ে দিই, চল।
হাড় জ্বালিয়ে দিচ্ছে একেবারে।
ঝোল খাচ্ছি, মাংসের লাল লাল ঝোল।
মুখ মুছে নাও।
এই এই পড়ে যাচ্ছি। না মা না, ওদেরকে আদর করে দাও।
হ্যাঁ,
কি করছো তুমি?
হাঁটছি।
আদর করছো?
হয়ে গেল।
এই ওটা ফেলবি না ওখানে।
ওটা ভেতরে দিও না মা, ওটা ভেতরে দিও না, ওরা কামড়াবে ওরা। ওটা
গান করছেন তাহলে
এটা কি করেছো মা? এই দেখো।
Peekaboo.
ও কাগজ পড়ছো?
হ্যাঁ।
কাগজ পড়ছো মা?
হুম।
আচ্ছা, এইরকমভাবে কাগজ পড়তে হয় সারা জায়গা ছড়িয়ে? বাহ বাহ বাহ, পড়ো, পড়ে নাও একটু কাগজটা, পড়ে নাও তো কি লেখা আছে।
No, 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 no.